অনেক মানুষের মুখ থেকে শুনতে পাই, তারা বলে এই যুগে ভালো মানুষ হয়ে থাকা যায় না, এই যুগে ভালো মানুষ হয়ে চলা যায় না, এই যুগে ভালো মানুষ হয়ে বাঁচা যায় না। আসলে আমি বলবো তারা ভালো মানুষ হতেই চায় না, কারণ ভালো মানুষের দাম আছে, সবসময় ছিল, এখনও আছে। হ্যাঁ, ভালো মানুষ হয়ে বাঁচা একটু কঠিন, কারণ বেশিরভাগ মানুষ নিজের স্বার্থের পেছনে ছুটে। তবে ভালো মানুষ হয়ে বাঁচা অসম্ভব কিছু নয়। হয়তো ভালো মানুষকে অনেকে কষ্ট দিবে, হয়তো ভালো মানুষকে অনেকে অত্যাচার করবে, কিন্তু তবুও সে টিকে থাকবে, কারণ সে জানে এই জীবনটি শেষ জীবন নয়, এরপরে আরও একটি জীবন আছে, যে জীবনের জন্য আমাকে ভালো মানুষ হতে হবে। একটু ভেবে দেখুন, যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করেছিলেন, সেই যুগটি কেমন ছিল? সেই যুগ বলা হয় অত্যন্ত জাহিলিয়াতের যুগ, অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ। সেই যুগে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে ভালো মানুষ হয়ে দেখিয়েছিলেন। তাকে সবাই ভালোবাসত, বড় বড় নেতা, বড় বড় মাস্তান তার কাছে নত হতো, তার সামনে কিছু বলতে পারতো না। তাই আমি বলবো, ভালো মানুষ হওয়াটাই হচ্ছে সবচেয়ে সাহসের কাজ, কিন্তু প্রকৃত ভালো মানুষ হতে হবে। আল্লাহ তাআলা ভালো মানুষ সম্পর্কে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন, নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসে যারা ভালো কাজ করে, মানে ভালো মানুষ। হয়তো ভালো মানুষের ওপরে সময় সময় ঝড় আসবে, সময় সময় বিপদ আসবে, কিন্তু বিজয় ভালো মানুষেরই হবে, যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছিল। এবং আপনি মারা যাবার পরে কেউ বলতে না চাইলেও তাদের মুখ থেকে বের হয়ে যাবে, আহা, মানুষটি সত্যিই ভালো ছিল, অনেক ভালো মানুষ ছিল। আর এটাই হচ্ছে জীবনের সবচেয়ে বড় সফলতা। আর কি চাই আপনার? তাই ভালো মানুষ হন এবং ভালো পথে থাকুন।